হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আমার ভিডিওর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো যে হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে মহান বিজয় দিবসের। তো সবাইকে মহান বিজয় দিবসের অনেক বেশি শুভেচ্ছা, সবাই অনেক বেশি ভালো থাকবা। তো যাই হোক, আশা করি সবাই সবার স্থান থেকে ঘুরতে গেছো বাচ্চা নিয়ে। তো আমি আর বাদ যাবো কেন, তাই না? আমিও আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে চলে গেছি, যদিও আমার বাচ্চাটার অনেক বেশি ঠান্ডা ছিল। তো যাই হোক, ও তো ঘুরতে অনেক বেশি লাইক করে, আর আমি যে লাইক করি সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারো। তো আমরা বরাবরের মতো হচ্ছে চলে গিয়েছিলাম শর্মা কিং, যেটা হচ্ছে আমাদের, বিশেষ করে আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয়, মানে এখানে খাবার নাকি ওর অনেক বেশি ভাল লাগে। আর আমার তো হচ্ছে প্লেজই অনেক বেশি ভালো লাগে, কারণ ছবি তোলা যায়, দেন অনেক কিছু আছে, তো এই আর কি। আর বরাবরের মতো খিলগাঁও তো আমার ফেভারিট প্লেস, তোমরা সবাই জানো যারা আমার নিয়মিত ভিডিও দেখো। তো তারপর এই তো দেখো আমার ছেলে হচ্ছে এখানে খেলতেছে, ও অনেক বেশি এনজয় করে এখানে আসলে। আর দেখলাম যে হচ্ছে মানে কোনো মানুষ নাই, মানে বিজয় দিবসে এর আগে প্রতি বছর আমি দেখছি এত পরিমাণ মানুষ থাকে, বাট এবার বেশি একটা মানুষ দেখলাম না। আসলে মনে হয় সবাই যেহেতু বার্ষিক পরীক্ষা শেষ গ্রামে গেছে, I think, আমার যা মনে হয়। তো যাই হোক, নিরিবিলি ছিল, সেটাও কিন্তু এক হিসেবে অনেক বেশি ভালো। তো দেখো আমার ছেলে হচ্ছে এখানে এই যে খেলনাগুলো দিয়ে খেলতেছিল, তোর বাবা বলতেছে তুমি এটা দিয়ে খেলো। আসলে ঠান্ডা লাগছে তো ওর আসলে কোনো কিছুই ভালো লাগতেছে না। তো যাই হোক, তারপরে ওই তো খেলা করতেছে। এদিকে হচ্ছে আমরা চাউমিন, দেন হচ্ছে বার্গার, এগুলো অর্ডার দিছি। তো তারা বলতেছে ম্যাম আপনারা হচ্ছে এখানে থাকেন, আমরা হচ্ছে খাবারটা সার্ভ করে দিচ্ছি। আর ওইখানে কার জানি বার্থডে পার্টি ছিল, ওই জন্য অনেক বেশি আর কি ক্রাউড ছিল। তো তারপর দেখতেই পাচ্ছ আমাদের চাউমিনটা চলে আসছে। তো চাউমিনটা মোটামুটি ছিল, বেশি যে ভালো ছিল আমি সেটাও বলবো না, মোটামুটি অ্যাভারেজ ছিল। বাট বার্গারটা অনেক বেশি মজা ছিল, মানে 220 টাকা হিসেবে বার্গারটা অনেক বেশি মজা। কিন্তু চাউমিনটা 350 না জানি 400, মেবি 400 না মনে হয়, আমার সঠিক মনে নেই প্রাইসটা। সেই তুলনায় মানে বেশি একটা মজা না। আর আমার হাজব্যান্ড বলতেছে মাঝখান থেকে স্লাইস করে দিতে, কারণ তো স্লাইস না করলে সে তো খেতে পারবে না, বুঝো নাই? <laughs> তো যাই হোক, আমি পুরো বার্গারটা শেষও করতে পারবো না, তাকে আমি বললাম যে স্লাইস করে দিতে, বলো দুজনেই খাই আর কি। তো তারপর তাদের এখানে একটা দোলনা আছে, আর আমার ছেলেটা তো মানে দোলনা পেলে এত বেশি খুশি হয়, মানে ওর এত বেশি ভাল লাগে, মানে দোলনায় উঠে বসে থাকবে। তো প্রথম যখন গেছি ও আসলে বুঝে নাই দোলনাটা, ওকে বুঝতেও দিই নাই, কারণ এটা যদি বুঝে ও এখান থেকে নামতেই চাবে না, মানে আর কাউকে উঠতেই দিবে না। তো শেষে আসার সময় ওকে দোলনাটা দিলাম, আবার হচ্ছে ও খেলবে, মানে ওর খেলতে। তো এরই মধ্যে হচ্ছে আমাদের খাবার চলে আসবে। তো ওয়েটার বলে গেল যে আপনাদের খাবার হচ্ছে রেডি করা হচ্ছে, আপনারা হচ্ছে টেবিলে যেয়ে বসেন। তো আমি বলতেছি না, আমার ছেলে খেলতে থাক, আপনি যেয়ে দেন, আমরা এখানে আসি। তো মাশাআল্লাহ আমার ছেলে কিন্তু অনেক বেশি এনজয় করতেছে কালকে। তো সবাই আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবেন। জানি না ব্লগটা কবে আপলোড হবে, আসলে এডিট করে কবে আপলোড করব জানি না, বাট তারপর ওইটা হচ্ছে বিজয় দিবসের একটা ব্লগ তৈরি করে ফেললাম আপনাদের জন্য। আর হচ্ছে আমার ছেলের জন্য সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। তো দেখেন ওর সাথে আমি উঠে গেছি, আর আমার হাজব্যান্ড বলতেছিল যে দুইটা বাচ্চা হচ্ছে আমি একসাথে পালতেছি। আমি বলি যে হ্যাঁ।
আমিও বাচ্চা, আমার ছেলেও বাচ্চা, তো সবাই না তাকাই ছিল আমাদের দিকে। তো এটা আমার কাছে কোনো ব্যাপারই না। তো তারপরেই তো আমরা হচ্ছে ওইখান থেকে তালতলা চলে আসছি, কারণ কাছেই হচ্ছে তালতলা। তো তালতলা মার্কেট আর কি, এটা হচ্ছে পিছন সাইড, আর এটা হচ্ছে মানে স্ট্রিট ফুডের রাজ্য বলা চলে। মানে এখানে এমন টাইপের স্ট্রিট ফুড নাই যে নাই। আর আমার ছেলে দেখো এই বেলুনটা কিনছে, তো এটা হচ্ছে 100 টাকা নিছে, এত বেশি আমি কিনতেই চাই নাই, কারণ 100 টাকা দিয়ে বেলুন কেনার কোনো মানেই হয় না। তো যাই হোক, তারপরে ও কিনবে, আর ওর বাবারও অনেক বেশি শখ, তারপরে কিনে দিল ওর বাবা। তো তারপরে যাই হোক, এটাও হয়তো বা 5 মিনিট খেলছে, তারপরেই হচ্ছে এটা ফুটে গেছে। যদিও ওর দোষ না, এটা ফুটে গেছে ওর বাবার কারণেই। তো যাই হোক, সেটা আর নাই বলি। তো তারপর এই তো আমরা বাসায় চলে আসছি, আম্মুর জন্য হচ্ছে কিছু খাবার নিয়ে আসছিলাম। তারপরে এই তো বাসায় এসে হচ্ছে আম্মু পিৎজা গরম করে দিল, বলতেছে কালকেই তোর জন্য পিৎজা রাখছি, তুই তো আসোস নাই, হ্যান ত্যান। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি পিৎজা খাচ্ছিলাম, আর পিৎজাটা মোটামুটি মজা ছিল, যেহেতু এটা চুলায় গরম করা হয়েছে। তো এখানে হচ্ছে আমার লিটল ব্রাদার খাচ্ছে, আর সে দেখো কত প্রকার ঢং করতেছে। সে আমার বলতেছে যে আমার ভিডিও কিন্তু কম দিবা না, আমার ভিডিও কিন্তু ব্লগে দিবা না, মানে খুব ঢং করতেছে। তো আমি বলতেছি যে না, আমি তো দিবই, ভিডিও যেহেতু করতেছি ভিডিও তো দিবই। তারপর দেখো এখানে চিলি ফ্লেক্স দিচ্ছে। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা ভিডিও। Thanks for watching.